আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এগুলা কি বিক্রি করতেছেন?
এগুলা ফল বলে, এটির নাম হলো পেলাগোড়া ফল বলে, কেউ টিপা ফল বলে।
আর এটা পেলা গোটা ফল, কিন্তু অনেকটা দেখতে ওই যে চিনি ফল আছে না ভাই, চিনি ফলের মতন
হ্যাঁ, ওটার মতন, হ্যাঁ ওটার মতনই লাগে, তবে ওই ফল না, এটা হলো আলাদা।
আলাদা।
হ্যাঁ, এগুলা আমি বিক্রি করতেছি চারশো টাকা বা সাড়ে তিনশো টাকা কেজি।
এগুলা কিভাবে বিক্রি করতেছেন আপনি? মানে কেজি? আর এমনি দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করেন না?
দশ টাকা, দশ টাকার বিক্রি করি না, সর্বোচ্চ নিচে বিশ টাকা।
বিশ টাকার। আচ্ছা আমার বিশ টাকা দেন তো দেখি। কিন্তু আমার কাছে লাগতেছে চিনি ফল যে খাই আমরা, চিনি ফলটার মতন
না না, এটা এটা আর বিচ, এটা একটু টক মিষ্টি লাগে। চিনি ফল তো আপনার চিনির, হ্যাঁ টক।
মিষ্টি লাগে। আর এটা টক মিষ্টি।
কলা কোটা কত করে?
চারশো টাকা কেজি ভাই।
বাহ। আর জাম?
হ্যাঁ,
বিশ টাকার কত গ্রাম হয়?
বিশ পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম।
লবণ দেবো?
দেন একটু লবণ দিলে তো, যেহেতু টক মিষ্টি করলেন।
শুকলা সহ খায় কাকা?
হ্যাঁ, শুকনো।
দেন।
দেন আমার লবণ দেন।
হুম, জি, আপনি পঞ্চাশ গ্রাম হয়, ছাপ্পান্ন গ্রাম দিচ্ছি।
এই যে এই জায়গায় বিশ টাকার না ভাই? তো গাইস আমি এখন খেয়ে দেখি যে আমার কাছে খেতে এটা কেমন লাগে। আর এটার মধ্যে আপনার ফলটা ছোট কিন্তু বেশ পরিমাণে বিচি রয়েছে। তো বিসমিল্লাহ। এটা খেতে টকও না মিষ্টিও না, বাট একটু পানসা লাগতেছে। একজন আমাকে বলল যে এটা নাকি বড় হলে আরো বেশি খেতে মজা লাগবে। আর যারা যারা আমার আগে ট্রাই করে ফেলেছেন তারা কিন্তু আমাকে জানিয়ে দিবেন যে আপনাদের কাছে খেতে কেমন লেগেছে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে আবার নতুন প্লেসে দেখা হবে।